গোলাম না, তুমি একজনের গোলাম। জোরে বলেন তিনি কে? আল্লাহর নবী বলেন, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আজ থেকে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহকে আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, আপাতত ইসলাম ধর্ম গ্রহণ করেছো, বিষয়টা নিজের মধ্যে রাখিও, কেননা তোমার আশপাশের তোমার পরিবারের মানুষগুলো তারা এখনো কাফের, বিশেষ করে তোমার চাচা সে কাফেরদের বড় একজন, তোমার মাও পর্যন্ত সে কাফেরা। অতএব যদি তুমি তোমার ইসলাম ধর্ম গ্রহণের কথাটা বলো, হয়তো তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। হযরতে আব্দুল্লাহ নিজের ইসলাম ধর্ম গ্রহণের কথাটা গোপন রাখলেন। কিছুদিনের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাকের আদেশে মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় চলে গেলেন। হযরতে আব্দুল্লাহর এখন সহ্য হয় না। এতদিন তো গোপনে থাকলেও নবীজির দরবারে মাঝে মধ্যে গিয়েছে, নবীজির নুরানি চেহারা দেখে, নবীজির বয়ান শুনে হৃদয়কে ঠান্ডা করেছে। নবীজিকে দেখতে পারে না, নবীজির কথা শুনতে পারে না, আব্দুল্লাহর সহ্য হয় না। একটা বিরহ যন্ত্রণা তার মধ্যে শুরু হয়ে গেল, একটা পরিবর্তন চলে আসলো। দুনিয়ার কোনো অবৈধ সম্পর্কে জড়িত হলে যদি ছেলের মধ্যে পরিবর্তন আসে, যুবক যুবতীর মধ্যে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হলে যদি পরিবর্তন আসে, তাহলে যে বৈধ সম্পর্ক, প্রকৃত মহাব্বত ভালোবাসা যাকে লাগবে, সেই নবীর ভালোবাসায় বিরহের চেহারা পরিবর্তন হবে। বলেন ঠিক কিনা? আব্দুল্লাহর চেহারার পরিবর্তন, তার অবস্থার পরিবর্তন দেখে চাচা প্রশ্ন করলো, আব্দুল্লাহ কি কি ব্যাপার, তোমার মধ্যে একটা পরিবর্তন দেখা যায়, তোমার কি কোনো সমস্যা কিনা? আব্দুল্লাহ বলে, না, সমস্যা নেই। চাচা বলে, তোমার এই অবস্থার পরিবর্তন দেখে আমার কাছে মনে হচ্ছে তুমিও হয়তো মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছ। চাচার এই কথা শুনে হযরতে আব্দুল্লাহ আর কাল বিলম্ব না করে সাথে সাথে চাচার প্রশ্নের উত্তরে বলে দিল, ও চাচা, হ্যাঁ হ্যাঁ, আর সত্য গোপন রাখবো না, এই বিরহ যন্ত্রণার আমার সহ্য হচ্ছে না, আর সত্য গোপন রাখবো না। আপনি যে ধারণা করেছেন এটা শুধুমাত্র ধারণা নয়, এটাই বাস্তব সত্য। আমি সমস্ত দেব দেবীর পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহ তাওহীদে বিশ্বাসী হয়ে নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে আমি মুসলমান হয়েছি। চাচা অগ্নিশর্মা হয়ে গেল, রাগান্বিত হয়ে ভাতিজার উপর মারধর শুরু করে দিল, অত্যাচার টর্চার শুরু করে দিল, জুলুম নির্যাতন অত্যাচার শুরু করে দিল। শরীরের ওপর শত আঘাত আব্দুল্লাহ সহ্য করে এক মুহূর্তের জন্য ঈমান থেকে সরে যাওয়ার চিন্তা তার আসে না। আমরা তো একটা থাপ্পড় পেলে যদি বলা হয় দ্বিতীয়বার যে ইমান স্যার অনেক দুর্বল ইমানদার আছে, এক থাপ্পড়ে ইমান ছেড়ে দিবে, বলেন আছে কি নাই?
এমন দুর্বল ইমানদার পর্যন্ত আছে যারা 500 টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দেয়, আছে কি নাই? কেন কেন এই অবস্থা? ওই ইমানদার ইমান এনেছে কিন্তু ইমানের মূল্যবোধ বুঝতে পারেনি। ইমানদার ইমান আনার পরে ইমানের মূল্যবোধ যদি বুঝতে পারে, জীবন যাবে, চাকরি যাবে, ব্যবসা যাবে, দল যাবে, নেতা যাবে, নেত্রী যাবে, জীবন চলে গেলেও ইমান ছাড়বে না। জুড়ে বলেন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহকে মারধর করার পরে রক্তাক্ত অবস্থায় চাচা প্রস্তাব করলো, আব্দুল্লাহ ইমান ছাড়বি নাকি তোকে মেরে ফেলবো? আব্দুল্লাহ চাচার প্রশ্নের উত্তরে বলে, ও চাচা, একটা জীবন কেন, শত জীবন যদি আমার হয়, শতবার যদি আপনি আমাকে হত্যা করে ফেলেন, মেরে ফেলেন, শহীদ হয়ে যাব, এক মুহূর্তের জন্য ইমান ছাড়বো না। আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহর চাচা এবার বুঝতেই পারলো আব্দুল্লাহর তো জানের কোনো ভয় নেই, তার মালের ভয় আছে কিনা দেখি এবার পরীক্ষা করে। চাচা এবার বলল, আব্দুল্লাহ যদি তুমি ইমান না ছাড়ো, চাচা এবার বলল, আব্দুল্লাহ, ও যুবক ভাইরা একটু চেপে বসেন, অনেকে দাঁড়িয়ে আছে, বাহিরে অনেক ভাইরা আছে, একটু সামনের দিকে আগে আসে মেহরবানি করে। আর এখানে কি পানি নাকি? পানি উঠছে নাকি? তো এদিকে এদিকে আসি ভাই, আপনারা আপনারা আসেন, ওদিক দিয়ে ঘুরে প্রয়োজন এদিক দিয়ে চলে আসেন। এভাবে আমরা উঠা বসা না করে আমরা একটু মেহরবানি করে আসেন না, আসেন। হ্যাঁ যুবক ভাইরা আসেন, আপনাদের আলোচনা, আপনাদের ওয়াজ, আপনাদের কথা হচ্ছে। যুবক ভাইরা আসেন, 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 একটু জায়গা করে দেন, আমার ভাইদেরকে একটু জায়গা করে দেন। পিছনে যারা আছেন সামনে আসেন। আরে সামনে থেকে ওলামায়ে কেরামের কথা শুনবেন, তাদের চেহারা কাছের থেকে শুনবেন, কাছে থেকে তাদেরকে দেখবেন, তাহলে তাদের প্রতি মোহাব্বত ভালোবাসা বেশি হবে। এবং শুধুমাত্র তাই না, ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকিয়ে আছেন, জীবনের সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে কোরআনের কথা শুনতেছেন, সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। শেষ পর্যন্ত থাকবেন, আখিরি মুনাজাতের আগে তওবা করে যাবেন। গুনাহ নিয়ে এসেছিলেন, বাড়িতে যাওয়ার সময় জীবনের গুনাহ থাকবে না। সকল গুনাহ যিনি ক্ষমা করবেন তিনি কে? এবার আর কোন লম্বা আলোচনা নয়, যে ঘটনা বলতেছিলাম ও আমার যুবক ভাইয়েরা, আমি বেশি ভূমিকা বা বেশি লম্বা করতেছি না। হযরতে আব্দুল্লাহর চাচা এবার আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে আমার সম্পদ থেকে এবং তুমি তোমার বাবার একমাত্র সন্তান, বাবার সম্পদ থেকেও তোমাকে মাহরুম করা হবে। হযরতে আব্দুল্লাহ মুস্কি হাসি দিয়ে চাচাকে ডাক দিয়ে বলে, ও চাচা, আপনার সম্পদ আর আমার বাবার সম্পদ থেকে আমাকে মাহরুম করবেন? আরে আপনি কি বলেন, এই পুরা মক্কাবাসীদের সম্পদ যদি আমার মালিকানায় চলে আসে, আর যদি আমাকে প্রস্তাব করা হয় ঈমান ছাড়ার জন্য, শুধু মক্কাবাসীদের সম্পদ নয়, পুরা দুনিয়া যদি আমার মালিকানায় চলে আসে, আল্লাহর কসম দুনিয়া লাথি মারবো, এক মুহূর্তের জন্য ঈমান ছাড়া যাবে না।
কেননা হযরতে আব্দুল্লাহ তার চাচার দিকে লক্ষ্য করে বলে, ও চাচা, কেন দুনিয়া পাওয়ার পরেও আমি ঈমান ছাড়বো না? আপনি জানেন আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, যাররা পরিমাণ ঈমান অন্তরে নিয়ে যে ব্যক্তি মারা যাবে, যাররা পরিমাণ ঈমান যার অন্তরে আছে সেই ব্যক্তিকেও আল্লাহ যে জান্নাত দান করবেন, ওই জান্নাতের পরিধি হলো এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ। সহিহ মুসলিমের হাদিস তাকরার সহ 441, 42, 43 এই হাদিসগুলো আপনারা পড়ে দেখবেন। সর্বনিম্ন জান্নাতি ব্যক্তির জান্নাতের পরিধি দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ। এবার চাচা যখন লক্ষ্য করে দেখতে পেল আব্দুল্লাহর জানের ভয়ও নেই, মালের ভয়ও নেই, এবার আব্দুল্লাহকে চাচা বলল, যা বাড়ি থেকে বের হয়ে যা। হযরতে আব্দুল্লাহ এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও চাচা, আপনি না আমাকে সন্তানের মতো লালন পালন করেছেন, বাবার ইন্তেকালের পরে আপনি আমাকে বাবার আদর দিয়েছেন, বাবার মতো আপনি আমাকে মোহাব্বত ভালোবাসা দিয়েছেন। ও চাচা, আজকে আপনি আমার প্রতি এত নিষ্ঠুর হয়ে গেলেন। আপনি মনে করতেছেন আমি জানের ভয়ে মালের ভয়ে আপনি বের করে দিলে বাড়িতে থাকার ভয়ে হয়তো ইমান ছেড়ে দিব। দুনিয়ার সব ছাড়তে পারি, কিন্তু আল্লাহর প্রতি যে ইমান এনেছি ইমান ছাড়তে পারি না। হযরত আব্দুল্লাহ যখন চলে যাচ্ছে, চাচা পিছন দিক দিয়ে আবার ডাক দিল, আব্দুল্লাহ শোন, বাড়ি থেকে চলে যাবি যা, তোকে আমি কোনো বাধা দিব না। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে আমি আপনাদেরকে ঘটনা বর্ণনা করছি। যা তুই চলে যা, তোকে কোনো বাধা দিব না, তবে তোর গায়ের মধ্যে যে জামা কাপড়গুলো আছে আব্দুল্লাহ, এগুলো আমার কিনে দেওয়া, আমার টাকা দিয়ে কিনে দেওয়া। বাড়ি থেকে চলে যা, তবে গায়ের জামা কাপড়গুলো দিয়ে যা। হযরত আব্দুল্লাহ আবার চোখের পানি ছেড়ে দিয়ে চাচার দিকে তাকিয়ে বলল, চাচা, বাবা, এটা কেমন সন্তানের প্রতি মোহাব্বত ভালোবাসা? আমি তো কোনো ছোট্ট শিশু নয়, ছোট্ট কোনো বাচ্চা নয়, 16-17 বছরের একজন যুবক, কিভাবে আমি জামা কাপড় খুলে দিব? আমার তো বড় লজ্জা লাগতেছে, বড় শরম লাগতেছে। চাচা বলে, এত লজ্জা শরমের কোনো কিছু নেই, আমি যা বলেছি তাই হবে, জামা কাপড় খুলে দিতে হবে। হযরতে আব্দুল্লাহ এবার আসমানের দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো, আল্লাহ, শুনেছি ময়দানে মাহশারের হালত কি হবে। নবীজি বলেছেন হুফাতান উরাতান ওয়া গুরলান, ময়দানে মাহশারের অবস্থাটা এমন হবে সবাই আমরা সেখানে থাকবো, শরীরে কোনো কাপড় থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, আমাদের কোনো চুল দাড়ি গোঁফ মোছ কিছুই থাকবে না। হযরতে আব্দুল্লাহ আসমানের দিকে তাকিয়ে বলতেছে, ওগো আল্লাহ, ইমানি পরীক্ষা আপনি আমার নিতেছেন, মনে করতেছেন আব্দুল্লাহর কাছে জান বড় না ইমান বড়, আব্দুল্লাহর কাছে মাল বড় না ইমান বড়, আব্দুল্লাহর কাছে ইজ্জত বড় না ইমান বড়, শরম বড় নাকি ইমান বড়। হযরতে আব্দুল্লাহ আসমানের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, প্রয়োজনে মনে করে নিলাম এটাই আমার জন্য ময়দানে মাহশার। নিজে 16-17 বছরের যুবক হয়ে শরীরের কাপড় খুলে উলঙ্গ হয়ে গেল, নিজের লজ্জা শরমের দিকে তাকালো না, তারপরেও এক মুহূর্তের জন্য বাতিলের সাথে আপোষ করেনি। আল্লাহু আকবার। এক মুহূর্তের জন্য চাচার কোনো প্রস্তাবে রাজি হয়নি। এবার 16-17 বছরের যুবক, শরীরের মধ্যে নাই তার কোনো কাপড়। জানালা দিয়ে মার কাছে গিয়ে মাকে নরম সুরে ডাক দিয়ে বলল, ও মা, তোমার সন্তান আব্দুল্লাহ আমি এসেছি। মা জানালা দিকে তাকিয়ে যখন সন্তানকে বস্ত্রহীন অবস্থায় দেখলো, মা চেহারা ঘুরিয়ে নিল, বাবা তোর এই অবস্থা কেন? এবার আব্দুল্লাহ বলে, মা, ঈমান আনার কারণে চাচা মারধর করেছে, চাচা বাড়ি থেকে বের করেছে, চাচা কাপড় পর্যন্ত খুলে নিয়েছে, মা তোমার কি বক্তব্য? এবার মাও চেহারা ঘুরিয়ে নিয়ে বলল, বাবা তোর চাচার বাহিরে আমি আর কোনো কথা বলতে পারবো না, আমার কোনো কিছুই করার নেই। হযরতে আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা, এই বিপদের দিনে তুমিও মা আমার থেকে দূরে সরে গেলে। তখন হযরতে আব্দুল্লাহ মার কাছে সর্বশেষ একটা প্রস্তাব করলো, মা, জীবনে কোনোদিন মায়ের কোনো দাবি নিয়ে অধিকার নিয়ে তোমার কাছে আসবো না, আজকে লজ্জাস্থান ঢাকার জন্য একটা কাপড় তুমি দিয়ে দাও। মা জানালা দিয়ে একটা কম্বল দিয়ে দিল, কম্বলটাকে দুই টুকরা করে শরীর আর লজ্জাস্থান ঢাকলো। এরপর থেকে তার উপাধি হয়ে গেল আব্দুল্লাহ জুল বাজাদাইন। দুইটা চাদরের টুকরা দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢেকে ইমানের হেফাজত যে করেছে সে হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন। আল্লাহু আকবার।
রক্তমাখা শরীর নিয়ে, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে মক্কা থেকে মদিনার প্রাণে ছুটতে লাগলো। দীর্ঘ সময়, লম্বা সময় সফর করে মদিনার মধ্যে গিয়ে বসলো তাহাজ্জুদের ওয়াক্তে। আল্লাহর নবী, বিশ্ব নবী তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। দূরে লক্ষ্য করে দেখলেন কে যেন দাঁড়িয়ে আছে। নবীজি কাছে গিয়ে প্রশ্ন করলেন, কে তুমি? নবীজির সাহাবী নবীজিকে দেখে চোখে পানি চলে এসে আবেগে আপ্লুত হয়ে বলল, আনা আব্দুল্লাহ। ওগো নবীজি, আমি আপনার সাহাবী আব্দুল্লাহ। নবীজি বললেন, কোন আব্দুল্লাহ তুমি?
এবার আব্দুল্লাহ বলে, ওগো নবীজি, আপনি আমাকে ভুলে গিয়েছেন, আমি তো ওই আব্দুল্লাহ, মদিনার মক্কার ধনী বাবার ধনী সন্তান ছিলাম। সকালবেলা এক জোড়া কাপড় পরিধান করতাম, বিকালবেলা আরেক জোড়া কাপড় পরিধান করতাম। চাচার সম্পদের মালিকানা উত্তরাধিকারী সূত্রে আমিও ছিলাম, বাবার সম্পদের মালিকানা উত্তরাধিকারী সূত্রে আমি ছিলাম। আমি হলাম ওই আব্দুল্লাহ যার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি দিয়েছেন আব্দুল্লাহ। আল্লাহর নবী বড় আশ্চর্য হয়ে বললেন, তুমি না বড় মোটা সোটা ছিলে, নাদুস নুদুস ছিলে, এই অবস্থা কেন? হযরতে আব্দুল্লাহ পূর্ণ ঘটনা নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ।